তো বন্ধুরা চলে এসেছি আজকে শান্তিপুর, এবং শান্তিপুরের একটা ফেমাস জায়গা যেখানে কালী পুজো খুব জাগ্রত, মানুষ একদম খুব মন দিয়ে পুজোটা করে। মহিষ খাগি, মহিষ খাগিতে এসেছি। দারুণ একটা ব্যাপার, এখানে না আসলে জানতে পারতাম না যে এত সুন্দর পুজো হয় এখানে, এবং নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে, এবং মানুষের ভক্তি দেখে এখানে আমি অবাক হয়ে গেছি। তো আজকে ভাসান, ভাসানটা শুনেছি খুব নাম করা হয়, তো সেইটা দেখতে আজকে এসেছি নিজের চোখে, আর আমার সাথে আপনারাও দেখুন এই ভিডিওতে। দেখুন কি সুন্দর, সবাই অধীর আগ্রহে মায়ের বরণ দেখছে, মাকে বরণ করছে, মা এখন চলে যাবে, অধীর আগ্রহে সবাই মাকে দেখছে। স্টেশন থেকে আস্তে আস্তেই মহিষখাগির নাম শুনছিলাম, মহিষখাগি মা যখন যায়, এই যে এখন দেখছেন সবার হাতে এত মোবাইল, কিন্তু আগে সবাই করজোড়ে থাকতো, সবাই প্রণাম করতো। মা যাচ্ছে, মাকে সম্মান জানাতে সবাই হাত জোর করে প্রণাম করতো, মা তুমি আবার এসো, তুমি সবার মঙ্গল করো। গল্পটা একজন বয়স্ক লোক স্টেশন থেকে আস্তে আস্তে করলো।
কালী চলে যাচ্ছে, দেখুন সবাই ছুটছে ওর পেছনে, সবাই ছুটছে, সবাই ছুটছে ওর পেছনে, সবাই দৌড়চ্ছে, সবাই ছুটছে মহেশখালীর পেছনে, দেখুন সবাই ছুটছে, মহেশখালী ভাসানে যাচ্ছে, সবাই ছুটছে, সবাই ছুটছে।
মহেশখালী মাকে যখন নিয়ে যাচ্ছে আমি অবাক হয়ে গেলাম। মেয়েরা, বয়স্করা, বাচ্চারা সবাই মহেশখালীর পেছনে দৌড়চ্ছে। কোথায় চটি, কোথায় কাপড়, কোথায় জামা, কোথায় শাড়ি, কোথায় শার্ট, কোনো কিছু জ্ঞান নেই, হুঁশ নেই, মহেশখালীর পেছনে দৌড়তে হবে। মা যাচ্ছে, মার সাথে আমরাও যাবো। এক অপূর্ব দৃশ্য আমার চোখে ধরা পড়লো, সত্যি দেখবার মতো।
মহিষখাগির মার যে হাতের খাড়াটা এই তারে বেঁধে আটকে দিয়েছিল, কেউ একজন এসে নামিয়ে দিল। এটা দেখছেন ডাকঘর মোড়, হাজার হাজার লোক মাকে স্বাগত জানাচ্ছে। মা চলে যাচ্ছে, মাকে স্বাগত জানাচ্ছে হাজার হাজার লোক এই ডাকঘরের মোড়ে। মহিষখাগি মা চলে গেলেন ওদিকে প্রসেশন রোডে, আর আমরা চলে এলাম, চলে যাব এখন ঘাটে, যেখানে মাকে ভাসান দেবে।
দেখুন এই ঘাটেই বিসর্জন হয়। দেখুন শাক্ত ও বৈষ্ণবের মিলন ক্ষেত্র শ্রীধাম শান্তিপুর, শান্তিপুর পৌরসভা, কি সুন্দর লেখা। আর চারিদিকে পুকুরের চারিদিকে লোক ভর্তি, দেখুন কত লোক। এই দেখুন, হুম, এইখানে সমস্ত ঠাকুর ভাসান হবে। শান্তিপুরে একটা নিয়ম আছে, কেউ ঠাকুর রাখতে পারবে না। যেদিনকে পুজো হবে তার পরের দিনই একটা টাইম দেওয়া আছে, ওর মধ্যেই ভাসানটা দিয়ে দিতে হবে। খুব সুন্দর নিয়ম, এবং ওই নিয়ম পালন করেই মহিষ বাতানি আমার ক্যামেরায় দেখলেন আপনারা কীভাবে বেরোলো ওখান থেকে। হ্যাঁ, বরণ করার পরে কিভাবে লোক ওর পেছনে ছুটলো। ওই ঠাকুর, ওই কালীকে, মহিষ কালীকে এত লোক ভালোবাসে, এত মানুষের উন্মাদনা শান্তিপুরে, আমি দেখে অবাক হয়ে গেলাম। প্রথমবার এলাম, দেখে সত্যিই খুব ভালো লাগলো। আমার মনের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হচ্ছিলো, শিহরণ জেগে উঠছিল মহিষকালী যখন বেরোচ্ছে, সবাই ওর পেছনে দৌড়চ্ছে।
এই ঘাটে আমি এবং আমার সাথে যারা বাইরে থেকে এসছে, কলকাতা থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে তারা, এবং টোটাল শান্তিপুরবাসী অপেক্ষা করছে কখন মহিষমা আসবেন, তাকে আবার একবার শেষবার মতো দেখবো ভাসান দেওয়ার আগে। মা আসছে, দেখুন মা আসছে।
বারবার ক্যামেরা করতে অসুবিধা হচ্ছে।
দেখুন কত লোক অপেক্ষা করছে এবং মহিষ মা কাকিমা এসে গেছেন, এখনই ভাসান হবে। মাকে আস্তে আস্তে দেখুন নামানো হচ্ছে এইখানে এই ঘাটেই।
দেখুন আস্তে আস্তে ঠাকুর ঘাটের দিকে চলে আসছে।
আমি একদম এপারে ঘাটের এপারে চলে এসেছি।
দেখুন কীভাবে নেমে আনছে, দেখুন কীভাবে নামিয়ে আনছে আস্তে আস্তে।
দেখুন মাকে আস্তে আস্তে নামিয়ে এখনই মাকে বিসর্জন করে দেবে। সবাই আমরা সাক্ষী থাকবো, হাজার হাজার লোক মহিষ খাগি মায়ের বিসর্জনের।
লক্ষ লক্ষ লোক, দেখুন কোথা থেকে লোক এসছে। চারিদিকে উলুর আওয়াজ, বুঝতে পারছেন একটা মানুষের মনের একটা আবেগ, এত ভালোবাসে মহিষকালীকে, তার চোখের সামনে এইভাবে ভাসান হয়ে যাবে ঠাকুর চলে যাচ্ছে, সবার মনে একটা আলাদা আবেগ সৃষ্টি করছে।
মা গো মা, তুমি সামনের বছর আবার এসো আর সবাইকে এরকম আনন্দ দিও।
মা চলে গেল, সবাই যে যার আস্তে আস্তে বাড়ি ফিরে যাবে। এরপরও আছে অনেক কালী, বামা কালী, নামি নামি আগমেশ্বরী, সবাই ভাসান হবে, সবাই আবার আসবে। দেখুন অদ্ভুত নিয়ম, অদ্ভুত নিয়ম, এখন সব ছোট কালীগুলো বিসর্জন হবে। দেখুন